প্রিয় দর্শক, আমি এখন কথা বলতেছি সরাসরি রেস্টুরেন্ট থেকে আমার শেফের সাথে। ইটালির ব্যাপার নিয়ে একটু কথা বলবো আপনাদের সাথে। আর শেফের যেহেতু সমানিকা, তাকে আমি একটা মিনিট সময় আমাকে সে দিতেছে। তো শেফ, আমার একটা প্রশ্ন ছিল যে ইতালিতে যারা নতুন আসে অনেকেই রেস্টুরেন্টের কাজে টেকে না, মানে কেন টেকে না?
কুশিনায় কাজ
প্রিয় দর্শক, দেখছেন let's go Shohag, আর আমি সোহাগ আছি এই মুহূর্তে সরাসরি ইতালি থেকে কিচেন থেকে।
করলে তো প্রথম কথা ভাষা শিখতে হইব, দ্বিতীয় কথা আমরা ধৈর্য থাকতে হইব, তৃতীয় কথা আপনার এই টাইমটা মেনটেন করতে হইব। কারণ কুশিনার কাজে কোনো সময়ের কোনো মেনটেন নেই, হয়তো একদিন 10 ঘন্টা, একদিন 13 ঘন্টা, একদিন 15 ঘন্টা, এটাও হইতে পারে। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা ভাষা আর আপনার অর্গানাইজেশন, এই দুইটা হইলে আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট।
আরেকটা প্রশ্ন হলো আমার যে অনেকে মনে করে ইটালিতে গেলে লাখ লাখ টাকা বেতন পাওয়া যায়, কিন্তু প্রাথমিকভাবে কি আসলেই লাখ টাকা বেতন পাওয়া যায় বা কামাইতে পারে এটা মানুষের?
কুশিনাতে আপনি প্রথম অবস্থায় হয়তো 1200-1300 বেতন পাবেন, যদি আপনি কাজ শিখেন, কাজ শিখতে পারেন, আপনার জ্ঞান খাটায় একসময় আপনি ভালো একটা অ্যামাউন্ট বেতন পাবেন কুশিনায়, এটা সম্ভব আছে।
ওকে, আরেকটা কথা আছে, যারা নতুন আসবে তাদের জন্য একটা উপদেশ।
যারা নতুন আসবেন তাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট ভাষা, যত দ্রুত ভাষা শিখতে পারবেন তত দ্রুত ইটালিতে আপনি সেটেল হইতে পারবেন।
ধন্যবাদ শেফ, অনেক অনেক শুভকামনা। প্রিয় দর্শক, বলছিলাম আমার শেফের সাথে কথা। আর আপনারা জানেন যে ইতালির ব্যাপারে সে দীর্ঘদিন ধরে এই রেস্টুরেন্টের শেফ অবস্থায় আছে এবং শেফের দায়িত্ব করতেছে এবং বিভিন্ন বিশেষ করে অনেক কয়েকটা রেস্টুরেন্ট বা 5 স্টার সে কাজ করছে। আমি তার সাথে এবছর কাজ করতেছি। তো তার মুখেই শুনলেন যে ইটালিতে রেস্টুরেন্টে যারা কাজ করতে চান তাদের মেন পয়েন্ট হচ্ছে ধৈর্য। ধৈর্য ধরে আপনি এখানে কাজ শিখতে পারবেন এবং একটা সময় আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু প্রথমে যদি আপনি চিন্তা করেন যে লাখ লাখ টাকা ইনকাম করবেন, তাহলে সেটা হয়তো বা সম্ভব না। কারণ রেস্টুরেন্টে কাজ করতে হলে আপনার ভাষা জানতে হবে। ধরেন আমি যেখানে আসছি, এটার নাম কি? হ্যাঁ, আপনাকে যদি সেভাবে বলে যে আমাকে এই ছুরিটা দাও, তাহলে আপনি এটা একটা ইটালিয়ান নাম আছে কলতেরলো। ধরেন এই পাশে আমার আছে প্লেট, তো এটা যদি বলে যে আমাকে প্লেটটা দাও, সে কিন্তু বাংলায় বলবো না, কারণ আপনি যদি বাংলাদেশের সাথে তার কাজ করবেন না, আপনি করবেন ইটালিয়ানদের সাথে কাজ। তখন যদি সে বলে আপনাকে আমাকে প্লেটটা দাও, তখন সে কি বলবো? আপনি এই জিনিসটাই জানেন না, সে আপনাকে একটা জিনিস কাটাকাটি করতে বললো, সেটাও আপনি জানেন না। তো যার কারণে ইম্পর্টেন্স হচ্ছে ভাষা। আপনি যদি রেস্টুরেন্টে কাজ করতে চান তাহলে ইম্পর্টেন্ট হচ্ছে প্রথমে ভাষা। ভাষা যদি শিখতে পারেন তাহলে অবশ্যই আপনি রেস্টুরেন্টে কাজ করতে পারবেন এবং ভালো একটা স্যালারি পাবেন। তো অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আমি রেস্টুরেন্টে বাংলাদেশ থেকে কাজ শিখে আসবো কিনা, বা বাংলাদেশে কাজ শিখলে কি ইটালিতে কাজ করা যাবে কিনা। বাংলাদেশে আপনি কাজ শিখতে পারেন, সেটা বড় একটা কিছু না, কিন্তু আপনি ইটালিতে আসলে অবশ্যই এটা ভাষাটা জানলে আপনি কিচেনে কাজ করতে পারবেন। আর সেখানে কুকের হেল্পার হিসাবে বা সহকারী হিসাবে আপনি কাজ করতে পারবেন। একটা সময় ভালো টাকা স্যালারি পাবেন। তো প্রিয়